আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল করিম। আমি আপনাদের মাঝে আজকে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যার নাম হলো কিষান গোল্ড। এটার উপাদান হচ্ছে হিউমিক অ্যাসিড বাহাত্তর পার্সেন্ট। যার কী কী উপাদান আছে আপনারা এই এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন। এই এই উপাদান নিয়ে এই কিষান গোল্ড সমৃদ্ধ, যার কোম্পানি হচ্ছে কৃষি রসায়ন এগ্রো লিমিটেড। আমরা হিউমিক অ্যাসিড ধানের ধানের মধ্যে অবশ্যই ব্যবহার করব, কারণ ধানে আমরা বিভিন্ন রাসায়নিক সার ব্যবহার করার ফলে বিভিন্ন রাসায়নিক সার আমরা ব্যবহার করি, এর মধ্যে হিউমাস নষ্ট হয়ে যায় বা হিউমাসের অনেক ঘাটতি থাকে। সেজন্য আমরা অবশ্যই আমরা যারা আঠারো থেকে বাইশ দিনের মাথায় বেশি পরিমাণে পাশ কাটি অথবা কুশির আশা করব, কুশি বৃদ্ধি করব, অবশ্যই আমরা সারের সাথে ওই হিউমিক অ্যাসিড এই বোরো ধানে আমরা ব্যবহার করব। তাহলে দেখা যাবে আমাদের ধানে পাশ কাটি বা কুশি বৃদ্ধির সংখ্যা বেশি হবে, এতে উৎপাদনও খুব ভালো হবে। আপনারা অবশ্যই আপনারা অবশ্যই এই বোরো ধানে আপনারা যারা প্রথম ভাগে আঠারো থেকে বাইশ দিনের মধ্যে উপরিভাগ সার প্রয়োগ করবেন, এর সাথে হিউমিক অ্যাসিড এই কিষান গোল্ড অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনাদের পাশের সংখ্যা বেশি হবে এবং ফলনও খুব বেশি হবে। আজকের এই এতটুকু ভিডিও নিয়ে আজকে শেষ করছি। আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর পরবর্তী ভিডিও আমরা অবশ্যই আমরা আপনাদের মাঝে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম। শেষ করেন।